দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
হ্যাঁ আজকে এগারো পিস ভাই।
এগারোটা কালেকশন।
জি ভাই, একবারে সীমিত রেট দেবো আজ একটা, বুঝতে পারছেন, সামনে একদিন পরে রমজান।
আচ্ছা জি, রমজান, কালকেই রমজান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একদম সীমিত রেটে এগারো পিস গরু। প্রথম যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা আজকে একদম বলে দিবেন দাম।
হ্যাঁ একই দামে বেচা কিনা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দর্শক ভাইরাই দেখি সমস্যা নেই।
কোন জাতের এটা?
দেখেন চামড়াটা দেখেন, চুটটা দেখেন, লাভি কম্বল, এ দেখেন।
মানে এক কথা জাত মানে সবকিছু আছে।
হ্যাঁ এটি দাঁত পড়েছে ভাই, দুই দাঁত, দাঁতে দুইটা।
দাঁত পড়েছে? দুই দাঁত।
জি, এরা ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
ওজন কেমন হবে এটা? চার মণ তিরিশ কেজি।
জি, এরা ভাই একদম এক লাখ পঁচিশ।
তাহলে দাম কেমন রাখবেন? একদম এক লাখ পঁচিশ।
জি না ভাই,
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা দেখেন, আজকের কালেকশনে দুই নম্বর গরুটা দেখি। এটা জাত হিসাবে কোন জাতের?
দেখেন লম্বা চড়া মাজাটা দেখেন, গোস্ত দেখেন, এরা আপনার শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে দেখাচ্ছি আমরা শাহিওয়াল কালেকশন, মাজা নাভি কম্বল দেখার মতো।
জি ভাই।
দাঁতের কি পরিস্থিতি?
ভাই এটি দাঁতে দুইটা, দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশনে দুই নম্বর গরু এটা।
জি ভাই,
কেমন কি এটার দাম দর বলেন?
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি ভাই, সীমিত ভাই।
কথা বলার সুযোগ থাকবে? পাশেরটা দেখান, আজকের কালেকশনে তিন নম্বর গরু, খয়েরি কালার,
একবারে খয়েরি কালার দেখেন, মাজাটা দেখেন, মাংস বলেন, মাজা দেখেন, সব দিক ঠিক আছে কিনা সেদিক দেখে নিতে।
জাত মানে সেরা এক কথায়।
হ্যাঁ জি ভাই।
দাঁতের কথা বলেন, কতটুকু দাঁত?
ভাই মাংস আছে এটির মনে করেন, আরে এর দাঁত পড়ে গেছে তো।
দাঁত বলেন, দাঁত, দাঁতের কি অবস্থা? পড়ে গেছে।
জি,
আচ্ছা, মাংস কতটুকু আছে বলেন?
সাড়ে চার মণ পিওর মাংস আছে ভাই।
সাড়ে চার মণ।
জি ভাই,
তাহলে দাম কেমন হবে এটার?
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার ভাই।
এক লাখ বাইশ। দাম দরের সুযোগ থাকবে?
না ভাই, তো কথা বলার ইয়া নাই, সীমিত।
সুযোগ নাই। পাশেরটা দেখান, চার নাম্বারটা, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
জি ভাই,
দাঁতে কি পরিস্থিতি বলেন?
দাঁত ফাঁক হয়েছে এটা।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, এই কিছুদিনের মধ্যে পড়ে যাবে ভাই।
কতদিন লাগতে পারে? কেমন কি ওজন আছে এটার?
এটার ওজন আছে আপনার মনে করেন যে চার মণ।
চার মণ।
জি ভাই, এক লাখ পনেরো হলে বেচা যাবে।
বিক্রি দাম কত? এক লাখ পনেরো।
জি ভাই, সীমিত ভাই।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা দেখান, আজকের পাঁচ নাম্বার কালেকশন, এটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল অরিজিনাল বাহামা কোয়ালিটি। এই দেখেন, দেখেন, হ্যাঁ এই দেখেন চামড়া চুচা দেখেন।
অরিজিনাল ব্রাহ্মা কোয়ালিটি শাহিওয়াল। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স আছে সাতাশ মাস, দাঁত ফাঁক হয়েছে।
সাতাশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, পাঁচ নাম্বার কালেকশনটা কেমন কি বলেন দাম দর?
এরা চার মণ ওজন, এটার দাম এক লাখ পনেরো করে।
চার মণ ওজন আছে, এক লাখ পনেরো দাম দর পড়বে।
জি ভাই, সীমিত ভাই।
কথা বলার সুযোগ কি থাকবে? পাশেরটা দেখেন, আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা অসাধারণ কালারফুল গরু, কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল, এর লাভি কম্বল, পা হাত পা সব দিক দেখেন, ডবল লাভি কম্বল, সব গরুর ডবল লাভি ভাই।
ডাবল নাভি কম্বল আছে। দাঁতে হয়েছে এটা?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি।
আজকের কালেকশনের ছয় নম্বর গরু। কেমন ওজন আছে এটা?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি মতো। এটার দাম পড়বে সতেরো হাজার এক লাখ।
চার মণ দশ কেজি, এক লাখ সতেরো হাজার দাম। দাম দরের সুযোগ করা আছে তো?
ভাই যে রেট দিছি ভাই, ও দাম দরের সুযোগ নাই, সীমিত।
জি, সীমিত সম্মানই পাবে।
জি ভাই,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে এটা হচ্ছে সাত নম্বর গরু। এটা অনেক কালারফুল এবং ডাবল নাভি কম্বল যুক্ত একটা গরু।
ডবল লাভি কম্বল, আপনি চুট মাদারা দেখেন, গোস্তে সব দিক স্কোয়ার ভাই।
কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল গরু। একটু ধাক্কা দেন।
এ দেখেন ভাই, দেখেন।
বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স হয়েছে আনুমানিক ধরেন উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
জি ভাই, দাঁত পড়ে গেছে দুই দাঁত।
দাঁতের কি পরিস্থিতি?
শিং কি, হ্যাঁ, শিং আর চুট দেখে বোঝা যায় যে কোন দাঁত দাঁত কি দাঁত বয়স বোঝা যায়।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজন কেমন আছে এটার?
এটার ওজন চার সাড়ে চার মনের একটু কম হবে আপনার, এই পাঁচ পাঁচ ছয় কেজি কম হবে।
সাড়ে চার মানে কিছুটা কমে যাবে।
জি ভাই, এটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার।
দাম কেমন রাখছেন তাহলে? এক লাখ উনিশ।
জি ভাই,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আট নম্বর গরুটা দেখি। এটা কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল, চুট মাজা দেখেন, লাভি কম্বল দেখেন, এই দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স আছে মোটামুটি উনত্রিশ মাস, দাঁতে দুইটা, ওজন আছে সাড়ে চার মণ।
বয়সটা কেমন? উনত্রিশ মাস, দাঁতে দুইটা, সাড়ে চার মণ ওজন।
জি ভাই, জি ভাই, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার,
তাহলে দাম দর কত? এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ থাকবে?
সীমিত ভাই।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে এটা হচ্ছে নয় নম্বর গরু।
মাজাগুলা দেখছেন, সরাই নিয়ে যাচ্ছেন একবার সুটাম দেহের গরুগুলা ভাই।
জি জি জি, সুঠাম দেহের অধিকারী গরু।
হ্যাঁ জি ভাই, এরা অরিজিনাল শাহিওয়াল, কালারফুল দেখেন।
জাতটা কি এটার? অরিজিনাল শাহিওয়াল কালারফুল গরু।
জি, এরা দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, দাঁতে কি অবস্থা? দাঁতে দুইটা। ওজন কেমন হবে?
এরা আর ওজন আছে আপনার চার মণ দশ কেজি, এক লাখ বাইশ হাজার।
চার মণ দশ কেজি। দাম দর কেমন কি রাখছেন? এক লাখ বাইশ। পাশেরটা দেখান, এটা হচ্ছে দশ নম্বর।
জি ভাই, একবার খয়েরি কালারের গরু, চুট লাভি সব কিছু দেখেন।
দশ নম্বর কালেকশন, খয়েরি কালারের চুট নাভি কম্বল, দেখার মতো গরু।
জি ভাই, জি ভাই,
এটা জাতটা শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ অরিজিনাল শাহিওয়ালে দেখেন, চামড়াটা দেখেন, এবার কালারটা দেখেন, সেই কালার।
আচ্ছা একটু দাঁড়ান আমি দেখাই। এটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
দাম কেমন বলেন?
এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি ভাই, এই যে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। সর্বশেষ এগারো নম্বর কালেকশন। কোন জাতের এটা?
এরা আপনার অরিজিনাল শাহিওয়াল, কালারফুল, লাভি কম্বল, শিং সব দিক দেখেন, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, এরা ওজনে আছে আপনার চার মণ ভাই।
ওজনে কেমন হবে? চার মণ। দাম দর কেমন কি রাখবেন?
এরা দাম পড়বে মোটামুটি, ওভাও কথা বলবো না, এক লাখ আঠারো হলে বেচা যাবে ভাই।
এক লাখ আঠেরো।
জি ভাই,
দাম দরের সুযোগ কি থাকবে?
ও বাবু রেট দিনই ভাই, সীমিত সম্মানই করা।
সীমিত সম্মানই। এখানে গরু দেখলাম, হ্যাঁ আবার দেখাচ্ছি এগারো পিস গরু।
মাজাগুলা আবার দর্শক ভাইয়ের জি ভাই, কালারগুলা দেখান
এগারো পিস গরু যদি কেউ নিতে চাই তাহলে লটে কত করে দিবেন?
ভাই। লটে মনে করেন যে এক দাম ভাই, মানে লস লাভ না, মনে করেন যে রমজানের জন্য এক দামে গরু বেচা কিনা ভাই।
কত? মানে রমজান উপলক্ষে দিবেন কত বলেন?
হ্যাঁ ভাই, পনেরো হাজার পাঁচশো দাম।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা এখানে যে গরুগুলো দেখালাম আপনাদেরকে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা লটে।
কালারফুল গোস সব দিক, লম্বা লম্বা তোরা সব দেখে নিতে হবে।
লম্বা চওড়া, বেশ বড় বড়, সুন্দর এবং সেরা জাতমানের গরুগুলো পাবেন।
জি ভাই,
তো এগুলো নিতে গেলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এছাড়া ভাইয়ের নাম্বার তো দেওয়া থাকছে, ঠিকানাতে চলে আসবেন, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম।
জি জি ভাই, জি।
আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।